আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা বিষয় নজরে পড়ছে আর কি, একটা পোস্ট, পোস্টে কিছু কমেন্ট পড়ে আমি হাসতে হাসতে মরি। ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি। যে আপনারা জানেন আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির একজন নেতা আছে, যিনি আগে আওয়ামী লীগ করতো, এখন বিএনপি করে, মানে পাগলা নেতা নামে সবাই চিনি আর কি। তো ফেসবুকে ঢুকলেই আমি টিভি মধ্যে একটা ভিডিও দেখলাম আর কি। ভিডিওটা সুন্দরই, দেখেন আপনি, ঠিক আছে? পুরো ভিডিওটা আর দেখাতে চাইতেছি না, আপনারা দেখে নিয়েন। ভিডিওটাতে আমি পজিটিভ নেগেটিভ কিছু বলবো না, জাস্ট কয়েকটা কমেন্ট পড়বো আর কি। হুম তো এখানে একজনে কমেন্ট করছে, পুলিশ সাথে কেন? মোহাম্মদ জাহাঙ্গীর আলম উনি কমেন্টটা করছেন। কমেন্টটা পড়ে আমার খুব ভালো লাগলো, এই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। একজনে বললেন যে ধরে নেন মনে হয় সাবেক ছাত্রলীগের সভাপতি ছিল তো তাই। আচ্ছা আচ্ছা, ধরে নিতে, সরি ধরে নিতে মনে হয় সাবেক ছাত্রলীগের সভাপতি ছিল তো তাই। উনি এটা বুঝাইছে যে উনি আগে ছাত্রলীগের সভাপতি ছিলেন তো এই জন্য মনে ধরে নিতে আসছে। আসলে এটা না, এখন তো ধরে নিতে না, এটা প্রোটোকলের জন্য আসছে। আরেকজনে বলছে জাতীয় পর্যায়ে কোনো নেতা আসলে পুলিশ তার প্রোটোকল দেয়। তো উনার রিপ্লাইতে কয়েকজনে ইয়া করছে, মোহাম্মদ জাহাঙ্গীর কবির আলম উনি আবার লেখছে, ও আচ্ছা ইনি জাতীয় পর্যায়ের নেতা, আপনাদের কি মনে হয় উনি কি জাতীয় পর্যায়ের নেতা না? পরে আবার উনি রিপ্লাই করছে সজীব এইচ, আপনার সন্দেহ আছে, আপনি ওনার ইতিহাস আগে জানেন তারপর কথা বলেন। তো পরে উনি আবার বলতেছে আরেকজন আরেকজন আনিসুজ্জামান আনাস, তার জীবনে কয়েকবার পার্লামেন্টে গেছে, এটা আপনি জানেন? আসলে আমি জানি না উনি কি পার্লামেন্টে গেছিল। সজীব এইচ একবার একবার গেছে, আমি জানি না, আপনারা জানেন কিনা জানি না। সজীব আনিসুজ্জামান আবার বলতেছে কত সালে এবং কি প্রতীকে আওয়ামী লীগ থেকে হয়েছিল নাকি বিএনপি থেকে এমপি হয়েছিল? তো সম্ভবত উনি বিএনপি থেকে হওয়ার তো কোনো ইয়া নাই, আওয়ামী লীগ থেকে মানে সম্ভবত হয়েছিল উনিশশো ছিয়াশি সালে আওয়ামী লীগ থেকে এমপি হয়েছিল। আচ্ছা আচ্ছা। আরেকজন লেখছে পাগলামি সালা সামাল দেওয়ার জন্য, মানে পুলিশ সাথে পাগলামি সামাল দেওয়ার জন্য। ইদানিং উনি মানে অনেক পাগলামি করছে, ওইটা বিএনপির পক্ষ থেকে কি পদক্ষেপ নিচ্ছে জানি না, হয়তো বা এখন একটু পাগলামি কমছে।
আরেকজন বলতেছে যে নির্বাচন ছাড়া এমপি হয়েছে তো তাই। আসলে এখন যে পর্যায়ে বিএনপি আছে ওনারা কিন্তু ক্ষমতা না থেকে পুরো ক্ষমতার প্রভাব খাটাইতেছে। এটা আসলে মানে দেশের কল্যাণার্থে না, ওনাদের দলের কল্যাণার্থে এটা কাজে দিবে বেশি। আর দেশের জনগণের কাজে আসতে হলে অবশ্যই জনগণের সাপোর্ট নিয়ে ক্ষমতা যেতে হবে এবং যে দলের যে আপনার যেটি হোক ক্ষমতার অপব্যবহার করা যাবে না, জনগণের সুখ শান্তি নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। এরকম হলে জাতীয় পর্যায়ের নেতা বলা যায়। কিন্তু আপনার যদি শুধু দলের চিন্তা করেন বা একজন বাবা জাতীয় যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নিয়ে শুধু খালি ভাবেন যে উনি দেশটা যুদ্ধের ঘোষণা দিয়েছিল, বা জিয়াউর রহমান বললেন উনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিল, তাই বলে যে সব ক্রেডিট তাদের, এরকম না। কিন্তু তাদের ডাকে সারা সারা বাংলাদেশের জনতা, আম জনতা জীবন দিছে, মা বোনেরা ইজ্জত দিছে, তো সব মিলাই কিন্তু আপনার দেশটা স্বাধীন হয়েছে। তো শুধু তাদের ক্রেডিট দিয়ে যদি আপনি এই রাজনীতি করেন তাহলে কিন্তু আপনি জাতীয় পর্যায়ের নেতা হইতে পারবেন না। তো আমি ওনার বিষয়ে আমি কিছু বলতে চাই না, কয়েকটা কমেন্ট পড়লাম তো এই জন্য মনে হইল তো বর্তমান যে রাজনীতি পরিস্থিতি বা এটা সব ব্যক্তি পূজা হয়ে গেছে, জনগণের নিয়ে কেউ চিন্তা করে না। এটা লোক দেখানো শুধু জনগণের জন্য কিছু বলে, কিন্তু কাজে কর্মে ওরা সব মানে ব্যক্তি পূজা করে। তো এই এই ধরনের রাজনীতি বাংলাদেশে ঠাঁই হবে না ইনশাল্লাহ। ভবিষ্যতে যারা এই রাজনীতি করবেন তারা অবশ্যই চিন্তা ভাবনা করে রাজনীতি করবেন, আর আগের মন মান্য নিয়ে যারা করেন তারা বেশি দিন টিকবেন না ইনশাল্লাহ। তো সবাই দেশের জন্য কাজ করেন, দেশকে নিয়ে ভাবেন, আশা করি আপনাদের সফলতা আসবে এবং জনগণেরও সুখ আসবে। দেশে যেই অশান্তি বিরাজ করছিল এটা কিন্তু এখনো চলমান, অশান্তি থামে নাই। তো এটার জন্য সকলের কাজ করতে কাজ করতে হবে। এটাই আর কি আজকে ভিডিওতে এটাই জাস্ট এটা বললাম আর কি। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, এখানে আপনারা এটা কিভাবে নিচ্ছেন, পজিটিভ না নেগেটিভ? একজন নেতা ক্ষমতায় যাওয়ার আগে কি পুলিশের প্রটোকল দেওয়া উচিত না উচিত না?